যেখানে ইলিয়াস আলীর মতো নেতা গুম হয়ে যায়, তো সেখানে আর অন্য কাদের কি আছে? যিনি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুতে ডুবিয়ে মারছেন, আর তিনের অবস্থা কি হয়েছে এটা এই দেশের নয়, সারা পৃথিবীর মানুষ দেখেছে। অত্যন্ত করুণ অবস্থার পরিপ্রেক্ষিতে, কারণ অত্যাচারের অত্যাচার বেশি দিন টিকে না। আল্লাহ বলে যে যে অত্যাচার করে যে তার অত্যাচারিত লেলিহান আগুন বেশি দিন থাকে। ধন্যবাদ আপনাকে আমাকে আমার কর্মজীবন শুরু করার জন্য, যে কর্মজীবন শুরু থেকে আজ পর্যন্ত ছোট করে কথা বলার জন্য আপনি যে আমাকে বলেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমি উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসের দশ তারিখ চট্টগ্রাম আগমন এবং এই এলাকাতেই আমি ছিলাম। প্রথমে এসেই আমি, আমার আত্মীয় স্বজন আছে এখানে, আমার জ্যাঠাতো ভাইরা আছে, ওনাদের সাথে একসাথে এখানে উঠি এবং সেই থেকে আমার চট্টগ্রামের জীবন শুরু হয়। আমি এখানে আসার কিছুদিন পরেই আমি পাহাড়তলি কলেজে ভর্তি হই এবং পাহাড়তলি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করি। ডিগ্রির প্রথম আমি পাহাড়তলি কলেজের গ্র্যাজুয়েট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাস্টার ডিগ্রি, বঙ্গবন্ধু ল টেম্পল থেকে এলএলবি এবং পরে বাংলাদেশ বার কাউন্সিল থেকে অ্যাডভোকেটশিপ। তারপরে আমি আপনার এই যে বারে যোগদান করি উনিশশো উনানব্বই সালে ছাব্বিশে নভেম্বর। এর আগে কিছুদিন আমি দুটি আন্তর্জাতিক মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনাদের দুটাতে কাজ করি, একটা ব্রিটিশ আর একটা জার্মানি, একটা হুইস্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানি জার্মানি, আর একটা হচ্ছে গ্ল্যাক্সো বাংলাদেশ লিমিটেড, সেটা হচ্ছে ব্রিটিশ। তো অল্প কিছুদিনের মধ্যে আমি চাকরিতে ইস্তফা দিলাম। ইস্তফা দিয়ে উনিশশো বললামই তো উনিশশো উনানব্বই সালের এগারোই ছাব্বিশে তারিখেই, ছাব্বিশে নভেম্বর তারিখে আমি বারে জয়েন করি এবং আমার আইন অঙ্গন শুরু হয় এবং আমি আইন পেশায় নিয়োজিত হই। উনিশশো উনানব্বই সালের ছাব্বিশে নভেম্বর থেকে আমি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির প্রাথমিক সদস্য লাভ করি এবং তখন থেকে আমি আইন পেশায় নিয়োজিত হই। এবং না, এখানে তো প্রথমেই আমাদের বার কাউন্সিল থেকে সনদ নিয়ে এখানে একটাই আমাদের ক্লাস, একটাই আমাদের ক্লাস, সেটা হচ্ছে যে প্রাথমিক সদস্যদের নিয়ে এখানে কাজ করা। আইন পেশায় নিয়োজিত হওয়ার পর থেকে আমাদের প্রমোশন হচ্ছে যে আমরা নিজেরা কাজ করে নিজেদেরকে উন্নতি করা, নিজেরাই আইন পেশায় নিয়োজিত থেকে আইন মামলাসমূহ পরিচালনা করা, জনগণের সেবা করা, এটাই আমাদের ব্রত। আমার মূলত চাকুরি, বিদেশি ফার্মের চাকরি থেকেও আইন পেশায় নিয়োজিত থেকে এখানে জনসাধারণের সেবা করার সুযোগ আছে। সেই হিসাবে আমি মনে করি যে আমি ওই চাকুরি পেশা থেকে আমি আইন পেশায় নিয়োজিত থাকাই আমার জন্য শ্রেয় হবে। সেই মানসিকতা নিয়েই আমি আমার কর্মজীবন আইনজীবী হিসাবে শুরু করি। আমি রাজনৈতিকভাবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য ছিলাম এবং সেই দলের পক্ষেই আমি আমার রাজনৈতিক কর্মগুলি পরিচালনা করে থাকি। আদালত ভবনে যে আমাদের দলীয় কর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলাসমূহ আমি পরিচালনা করি এবং আমার বন্ধুদেরকে নিয়ে, আমাদের দলের সমর্থিত বন্ধুদেরকে নিয়ে এখানে মামলা পরিচালনা করি। এভাবেই আমাদের আমার আইনজীবী জীবন শুরু হয়। দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসার পর আমাকে আমার আইন মন্ত্রণালয় আমাকে আপনার নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের পিপি হিসাবে আমাকে নিয়োগদান করে। কিন্তু তখন বা চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর, দক্ষিণ, খাগড়াছড়ি, বান্দরবন আর হচ্ছে রাঙ্গামাটি, এই সবটা মিলিয়ে একটা কোর্ট ছিল নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল। পরবর্তী পরবর্তীতে তিনটা পার্বত্য জেলাতে তিনটা হয় এবং চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ মিলে সাতটা হয়, মোট দশটা কোর্ট হয়। সেখানে প্রথমত আমি একটা একজন পিপি নিয়েই আমি শুরু করি। পরবর্তী পর্যায়ে দশ কোর্টের জন্য দশজন, এখন দশজন, দশটা কোর্ট হয়েছে, দশটা কোর্ট ছিল। ইন the mean time আপনি জানেন যে বিগত সরকার তার তাদের কার্যক্রম চলাকালীন সময়ে গণতন্ত্রের অবস্থা অত্যন্ত শোচনীয় হয় এবং কী ধরনের শোচনীয় হয়, আপনার মানুষের হত্যা, গুম এবং রাজনৈতিক মামলাসমূহ দায়ের এবং মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, দিনের ভোট রাত, রাতের ভোট দিন, এই সমস্ত কর্মকাণ্ডের ভিতর দিয়ে আপনার দেশে কোটা বিরোধী আন্দোলন এবং বিভিন্ন আন্দোলন, বিভিন্ন দলসমূহের আন্দোলন আস্তে আস্তে বাড়তে থাকে এবং তৎকালীন সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, কর্মী, সমর্থক কাউকে এক রাত্রিতে শান্তিতে ঘুমাতে দেয়নি, শান্তি বিনষ্ট করেছে এবং দলের মানুষকে নির্যাতনের চরম পর্যায়ে পৌঁছিয়েছে। আমি নিজে একজন আইনজীবী হিসাবে আমি যখন দলের মামলাসমূহ পরিচালনা করে থাকি, আমার বিরুদ্ধেও নানা রকম হয়রানিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এমনকি আমি রাত্রে বাসায় অনেকদিন থাকতে পারিনি এবং আমাকে বাইরে থাকতে হয়েছে। দশটা দশটার দিকে কোর্টে আসতাম, কোথা থেকে আসছি এক একদিন এক এক জায়গা থেকে আসতাম, বিকালে এক এক সময় এক এক দিন এক এক জায়গায় যায় রাত্রি যাপন করতাম। এটা এভাবে করে আমরা চালিয়ে আসছি। সাধারণ মানুষের তো অস্তিত্বই যে ছিল না। যেখানে ইলিয়াস আলীর মতো নেতা গুম হয়ে যায়, তো সেখানে আর অন্য কাদের কি আছে? ইলিয়াস আলীর মতো এরকম হাজারো নেতাকর্মী এই দেশে যে নির্যাতিত হয়েছে বিগত সরকারের আমলে, মুখ খুলতে পারে না, কথা বলতে পারে না, রীতিমতো একটা দিনের জন্য ঘরে থাকতে পারে না, সেরকম দিন অতিবাহিত হয়েছে। অত্যন্ত করুণ অবস্থার পরিপ্রেক্ষিতে, কারণ অত্যাচারের অত্যাচার বেশি দিন টিকে না। আল্লাহ বলে যে যে অত্যাচার করে যে তার অত্যাচারিত লেলিহান আগুন বেশি দিন থাকে। যিনি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুতে ডুবিয়ে মারছেন, আর তিনের অবস্থা কি হয়েছে এটা এই দেশের নয়, সারা পৃথিবীর মানুষ দেখেছে। আর অত্যাচারের বিষয়েও সারা পৃথিবীর মানুষ, জাতিসংঘ পর্যন্ত এটা দেখা রেকর্ড আছে যে কি পরিমাণ লোক এদেশের মানুষ রাজনৈতিকভাবে হয়রানি হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং কত লোক গুম হয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, কষ্টের বিষয়, ত্যাগের বিষয়, তিতিক্ষার বিষয়। আপনারা দেখেছেন ছয়টি শিশু গুলিবিদ্ধ হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের শেষ পর্যায়ে এসে, টিনের উপর থেকে টিনের উপর দিয়া বাইরে থেকে এসে যে কোনোভাবে গুলিবর্ষণের ফলে অসংখ্য মানুষ মৃত্যুমুখে পতিত হয়েছে। যে আল্লাহর হুকুম, যিনি বেগম জিয়াকে ডুবাচ্ছেন উনি নিজে ডুবে গেছেন। তো এমন অবস্থায় ও এরপরে আপনার গত আপনার একুশ দশ চব্বিশ ইংরেজি তারিখে আমাদের বর্তমান সরকার অর্থাৎ ইউনূস সাহেবের সরকার আমাকে আমাদের আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাকে চট্টগ্রাম মহানগর এর আপনার আইন কর্মকর্তা হিসেবে নিয়োগ দান করে এবং আমি একুশ দশ থেকে আমি মহানগর পিপির দায়িত্ব পালন করে আসছি। তো দায়িত্ব পালন করে এসে আমি দেখলাম বা কার্যক্রম পরিচালনাকালীন অথবা আমরা মামলা পরিচালনাকালীন দেখলাম যে অনেক অনেক ইতিপূর্বে অনেক অনেক অনিয়মের শিকার হতে হয়েছে। আমি চেষ্টা করছি আমার অত্যন্ত সিনসিয়ারিটি সিনসিয়ারিটির মাধ্যমে যাতে আমি জনগণের সেবা করতে পারি, আইনের শাসন কায়েম হওয়ার জন্য কাজ করি, আইনের শাসন যাতে কাজ কায়েম হয়, রুল অফ জাস্টিস যাতে যাতে প্রতিষ্ঠিত হয় এবং এদেশের মানুষ যে এখন কথা বলতে পারছে, এভাবে আগামী দিনে যাতে কথা বলতে পারে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারে, সেই জন্য গণতন্ত্রের পূর্বশর্ত হচ্ছে আমাদের নির্বাচন। সেই নির্বাচনকে বানচাল করার জন্য যে অবস্থা চলছে সেটাকে প্রতিহত করে আমরা নির্বাচন যাতে সুষ্ঠু হয় এবং নিরপেক্ষ হয় এবং সেভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করি আমাদের আগামী দিনের নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হলে এদেশের মানুষ অন্তত আপনার হাঁপসেয়ে বাঁচতে পারবে, যে গণতন্ত্রের মুখ যদি দেখতে পারে, আইনের শাসন যদি কায়েম হয়, এটাই আমাদের একমাত্র আগামী দিনের আশা। আগামী দিন আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি, মানুষ যাতে রাত্রে ঘুমাতে পারে, মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, মানুষ যেন আগামী দিন তার গণতন্ত্র চর্চা করতে পারে, ঠিক সেভাবে ব্রত নিয়ে কাজ করে যাচ্ছি। বাকি এটা আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহ কতটুকু আমাদেরকে এই ক্ষমতাতে রাখবে এবং আমরা কতটুকু কাজ করতে পারি, এই কামনা করি আল্লাহর কাছে। অবৈধ সে বাধা ছিল তখন আমার বিচার বিভাগের, আমরা যখন মামলা পরিচালনা করেছি, মামলাতে আসামিদের জামিন চেয়েছি, তখন আমাদের যা যারা বলেছে আমাদের উপরের নির্দেশ। এখন তো আর সেই নির্দেশ যদি অমান্য করি তাহলে আমাদের বিপদ হবে।
হুম, হুম।
আর আমাদেরকে যদি সুবিধা দেয় বা আমাদেরকে যদি আইনের শাসন প্রতিষ্ঠায় যদি কাজ করে যায়, সরকারের তল্পি বাহক না হিসাবে আমরা বলতে পারি না, আমরা বিচারকদেরকে সম্মান করি, কারণ একটিমাত্র প্রতিষ্ঠান আছে বিচারক মণ্ডলী।
হুম, হুম।
সেই বিচারক মণ্ডলী যেভাবে আমাদেরকে পরিচালিত করেছে আমরা পরিচালিত হয়েছি।
হুম।
কারণ রাষ্ট্রের তিনটে কাঠামো আছে, বিচার বিভাগ, শাসন বিভাগ, আরেকটা কি আইন বিভাগ।
আইন বিভাগ।
এই তিনটাই যদি ঠিক না থাকে, মূল কাঠামোই যদি নষ্ট হয়ে যায়, তাহলে দেশের মানুষের তো আর কোনো গত্যন্তর নাই, যাওয়ার জায়গা নেই। ঠিক সে সময় আমরা নির্যাতিত হয়েছি, আমরা জামিন পেতে বিলম্ব হয়েছে, দীর্ঘদিন আমরা হাজত খেটেছি, আমরা হাজত বাস, এখনও অনেকের পেছনে মামলা রয়ে গেছে, এখনও সম্পূর্ণ মামলা প্রত্যাহার হয়নি, হয়রানিমূলক মামলা চলছে। আমরা চেষ্টা করছি হয়রানিমূলক মামলা থেকে আমাদের নেতাকর্মীদেরকে, আমাদের সমর্থকদেরকে এবং আমাদের নিরীহ জনগণ যারা এই মামলাতে জড়িয়েছে তাদেরকে যাতে আমাদের কাজের মাধ্যমে আমরা যাতে তাদেরকে রেহাই দিতে পারি, এভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি যাতে আমাদের নেতাকর্মী সমর্থক যাতে মামলামুক্ত হয়।
জি।
অনেক দিয়েছে। আগামী দিনের পরিকল্পনা আমরা কাজ করে যাচ্ছি, নির্বাচন হবে, আপনার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, পার্লামেন্টে পার্লামেন্টারিয়ানরা যাবে, আইন প্রণয়ন করবে, দেশের সম্পূর্ণ দেশের যে দায়িত্বভার পার্লামেন্ট গ্রহণ করবে।
হুম।
তখন পার্লামেন্ট যখন রাষ্ট্র ক্ষমতায় থাকবে, রাষ্ট্র ক্ষমতায় নিয়ম অনুযায়ী দেশ শাসন করবে, নিরপেক্ষভাবে
বিএনপি সরকার ক্ষমতায় আসলে আইন বিভাগ স্বাধীন থাকবে কিনা?
স্বাধীন থাকবে। কারণ এখনই তো আমরা চেষ্টা করছি যে আমাদের আপনার আমাদের যে নেতা, আমাদের যে বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান আমাদের বর্তমান যে কাঠামোগত যে একত্রিশ দফা দিয়েছে, সে একত্রিশ দফাতে আপনারা সব কিছু পাবেন, যে দেখতে পাবেন যদি একটু দেখেন যে উনি কিভাবে এই দেশ আগামী দিন পরিচালনা করবে, সেই রূপরেখা উনি একত্রিশ দফায় দিয়েছেন। সুস্পষ্টভাবে একত্রিশ দফায় বর্ণনা আছে যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ কিভাবে আগামী দিন চলবে, চলার একটা পাথেয় ওখানে বর্ণনা আছে। এবং আপনাদের কাছে, আপনারা যারা মিডিয়া, আপনারা যারা খবর সংগ্রহ করেন, খবর প্রচার করেন, মানুষের যারা অজানাকে জানাতে দেন, আমরা আশা করি আপনারা হলুদ হলুদ সাংবাদিকতার দিকে ধাবিত না হয়ে প্রকৃত সাংবাদিক হিসাবে আপনারাও আমার মতো পেশাজীবী হিসাবে দেশের জাগ্রত মানুষকে জাগিয়ে তুলবেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা রাখবেন। এই কামনা করে আপনাদের সবাই সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।